ধানের শীষের পক্ষে আমি মেজর জেনারেল শরীফ অবসরপ্রাপ্ত, আমি যাতে জয়লাভ করতে পারি সেই জন্য দোয়া করবেন।
রাজশাহী এক আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক মেজর জেনারেল শরীফ উদ্দিন মনোনয়নপত্র জমা দিয়েছেন। রোববার দুপুর বারোটার দিকে তিনি রাজশাহীর জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আফিয়া আখতারের কাছে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তিনি বলেন,
আপনারা সবাই দোয়া করবেন যাতে সঠিকভাবে আমি ওই মনোনয়ন যে স্ক্রুটনি আছে সেগুলো থেকে উত্তীর্ণ হতে পারি এবং সামনে যে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি ভোট আছে সেখানে ধানের শীষের পক্ষে আমি মেজর জেনারেল শরীফ অবসরপ্রাপ্ত, আমি যাতে জয়লাভ করতে পারি সেই জন্য দোয়া করবেন।
নির্বাচনী পরিবেশ এখন উৎসব মুখর। নির্বাচিত হলে গোদাগাড়ী তানোর কৃষি নির্ভর এলাকা হওয়ায় কৃষকদের স্বার্থে কৃষি ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা হবে এবং জনগণের জীবনমান উন্নয়নে কাজ করা হবে।
আমি ব্যারিস্টার আমিনুল হক, তৎকালীন একমাত্র মন্ত্রী এই উত্তরবঙ্গের, তারই ছোট ভাই, এবং এর আগে আমি বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক সচিব ছিলাম এবং এর আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তিন বছর কাজ করার সৌভাগ্য হয়েছিল উনিশশো আটাত্তর সাল থেকে একাশি সাল পর্যন্ত।
এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সদর উদ্দিন ও মিজানুর রহমান মিজান, গোদাগাড়ী উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম শাওয়াল, তানোর উপজেলা বিএনপির আহ্বায়ক আখেরুজ্জামান হান্নান, মুন্ডুমালা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফিরোজ রেজা, গোদাগাড়ী পৌরসভার সাবেক মেয়র আনারুল ইসলাম, গোদাগাড়ী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মালেক, কাকনহাট পৌর বিএনপির সভাপতি জিয়াউল সরকার, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, গোদাগাড়ী উপজেলা বিএনপির সাংগঠনিক মাহবুব ও উজ্জ্বল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম অরণ্য কুসুম, গোদাগাড়ী পৌর যুবদলের আহ্বায়ক বিপ্লব, গোদাগাড়ী উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদ, কাকনহাট পৌর যুবদলের আহ্বায়ক মশিউর রহমান, দেওপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাই টুনু সরকার, গোদাগাড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শেখ ফরিদ, সদস্য সচিব কাউসার আহমেদ ও মাটিকাটা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মানিক সহ অন্যান্য নেতাকর্মীরা। রিটার্নিং অফিস সূত্রে জানা গেছে, এ আসনে মোট চুয়াল্লিশ জন মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় উনত্রিশ ডিসেম্বর।
নির্বাচন হবে হবে না এরকম পরিস্থিতির ফলে আজকে দৃশ্যমান হয়েছে। আজকে ব্যারিস্টার আমিনুল হক সাহেবের সহোদর ছোট ভাই জেনারেল শরীফ উদ্দিন সাহেব নমিনেশন পেপার গোদাগাড়ি এবং ডিসি অফিস জমা দেওয়ার মাধ্যমে আজকে তার আমরা নির্বাচনী যাত্রা শুরু করলাম এবং আশা করছি সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আগামী দিনে তানোর গোদাগাড়ি নয়, রাজশাহীর ছয়টি আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রার্থীগুলো আছে বিপুল ভোটে নির্বাচিত হবে বলে আমরা আশা করছি।
অধ্যাপক মজিবুর রহমান সাহেব উনিশশো ছিয়াশি সালে এমপি নির্বাচিত হয়েছিলেন। তাকে তারা সাবেক এমপি বলে, কিন্তু এই কথা বলে না যে উনিশশো ছিয়াশি সালে।
আশা করছি আমরা আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে দুই হাজার ছাব্বিশ সালে মেজর জেনারেল শরীফ উদ্দিন বিপুল ভোটে পাশ করবেন।
এক আসন থেকে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিনকে নমিনেশন দিয়েছেন এবং তিনি কয়েকদিন আগে আপনারা জানেন যে নমিনেশন ফর্ম উত্তোলন করেছিলেন। আজকে স্বতঃস্ফূর্তভাবে।